আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকেও চলে এলাম আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে। কথাটি হচ্ছে, পাঁচটি কারণে গোসল ফরজ হয়। কোন সেই পাঁচটি কারণ জানিয়ে দেব। জানার আগে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, চলুন জানা যাক কি সেই পাঁচটি কারণ। এক নম্বর, স্বামী স্ত্রী সহবাস করলে। দুই নম্বর, নারীদের পিরিয়ড হলে এবং পুরুষের স্বপ্নদোষ হলে। তিন নাম্বার, সন্তান প্রসবের পর রক্তপাত বন্ধ হলে। চার নাম্বার, মৃত্যু ব্যক্তিকে যারা গোসল করাবে তাদের জন্য গোসল ফরজ হবে। পাঁচ নাম্বার, অমুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করার পরে ফরজ গোসল ফরজ হয়ে যায়। তো বন্ধুরা, আমরা যারা জানি না অবশ্যই তা জেনে এবং মেনে চলার চেষ্টা করব। অবশ্যই আমাদের ইসলাম ধর্মের মধ্যে অনেক কিছুই নিয়মকানুন থাকে, তা আমাদের মেনে চলতে হয়। সব কিছু মেনে চলা সম্ভব হয় না, কিন্তু মানতে হবে। যারা জানে মানে তারা তো জানে, যারা জানেন না, কারণ অনেকেই জানেন না অনেক কিছু। অবশ্যই আমাদেরকে অনেক কিছুই মেনে জেনে চলতে হবে। তো বন্ধুরা, আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও, অন্য কোনো দোয়া বা অন্য কোনো সূরা বা অন্য কোনো গুরুত্বপূর্ণ কথা নিয়ে আসবো আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আর হ্যাঁ, যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা বাজিয়ে দিবেন, সর্বপ্রথম আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর হ্যাঁ, প্লিজ সবাই আমার ভিডিওটা না টেনে দেখবেন। আমার চ্যানেলটা ইদানিং একটু ডাউন চলছে, তো আপনারা প্লিজ আগের মতনই সবসময় আমার পাশে থাকবেন, পাশে থেকে আমাকে হেল্প করবেন। অবশ্যই আপনারা পাশে থাকলেই, আগেও ছিলেন এখনও থাকবেন ইনশাল্লাহ, আমি আরও উপরে উঠতে পারবো। তো বন্ধুরা, তো আর আপনাদের সময় নষ্ট করব না, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।